নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। দেখো, সকালবেলা উঠেই বেরিয়ে পড়েছি। যাচ্ছি আজকে মেদিনীপুর, আমার শ্বশুরবাড়ি ঘাটাল। তো এটা বেশ কিছুদিন আগে যখন ভোট হয়েছিল তখন গিয়ে, ভোটের আগে গিয়েছিলাম, প্রায় দশ দিন মতো ছিলাম। এখন ব্লগটা আপলোড করছি কিছুদিন পর। তো দেখো বাড়ি পৌঁছে গেছি। গিয়ে আমার শ্বশুর শাশুড়ি নেই, ওরা একটু বাইরে আছে, তো ওই জন্য গিয়েই রান্না বান্না করতে শুরু করে দিয়েছিলাম। খেয়ে দিয়ে এই বিকালবেলা ছাদে এসে দেখছি দারুণ ফুল ফুটেছে প্রচুর। মানে শাশুড়ি বাগান করেছে, তো উনি করেন প্রত্যেকবারই, মানে প্রত্যেক শীতকালে বর্ষাকালে প্রচুর গাছপালা লাগায়, যত্ন করে, কিন্তু উনি নেই, তাও দেখছি খুব সুন্দর গাছগুলো ফুল দিচ্ছে। আসলে পাশাপাশি অন্যান্যরা, মানে আমার যা রা থাকে, তারা সব জল টল দেয়, গাছের পরিচর্যা করে দেয় আর কি। আর মেয়ে একটু খেলতে শুরু করে দিয়েছে। এই ছাদ পাশাপাশি আমাদের অনেক লোকজন, মানে যা দেওর সব পাশাপাশি থাকে, তো সবাই এসে ছাদে আড্ডা মারে। তো ভালোই লাগে, ভালোভাবেই কাটে এই কদিন, যে কদিন যাই। সব সময় যাওয়া হয় না এখন, মেয়ের আগে খুব যাওয়া হতো, মানে মাসে একবার করে যেতাম, কিন্তু এখন আর সেরকমভাবে প্রত্যেক মাসে তো যাওয়া হয় না। তাও যাই মাঝে মধ্যেই, মেয়ের ছুটি ছাটা পড়লে বাড়ি যাই, নয়তো এখানে যাই। আর তারপরে দেখো সন্ধে হতে একটু বেরিয়ে পড়েছি জামা কাপড় কিনতে, মানে একটা শাড়ি কেনার ছিল, ওই জন্য বাজারে বেরিয়েছি একটুখানি। ঘাটাল বাজারটা অনেকই বড়, তো এই দেখো দোকানে চলে এসেছি, শাড়ি বাছাবাছি চলছে। খুব বেশি বাছিনি, দু তিনটে দেখেই তার মধ্যে একটা পছন্দ হয়ে গিয়েছিল, নিয়ে নিয়েছিলাম। আসলে আমার একটা দেওরের বিয়ে হয়েছে নতুন, তো ওর বউয়ের জন্য গিফটে গিফট দেবো, ওই জন্যই নিয়েছিলাম। আর দেখো এটা তার পরের দিন, আজকে সকালবেলা ভোট। সকালবেলা উঠেই ব্রাশ ট্রাশ করে চাও খাইনি, চলে গেছিলাম ভোট দিতে, পাশেই একদম উল্টো দিকে ভোটের সেন্টার পড়েছিল। তো গিয়ে টুক করে ভোটটা দিয়ে চলে এসেছি, এসে তারপরে রান্না বান্না করতে শুরু করে দিয়েছি।
অত তো একটু দেখতে হবে নাকি?
তারপরে বাড়ি এসে রান্না বান্না করে নিয়েছিলাম। দেখো দেখো এটা তার পরের দিন সকালবেলা আমাদের পিকনিক হবে, তো ওই জন্য আমাদের বাড়িতেই সমস্ত বিরিয়ানি হবে আর কি, তো সেটারই অ্যারেঞ্জমেন্ট চলছিল। সবাই আসলে সব সময় একজোট হওয়া হয় না, তো সবাই বাইরে যারা থাকে সবাই আসে, ভাই বোনরা, তো একসাথে এসে এইভাবে মজা করতে খুবই ভালো লাগে। তো এরকমভাবে আমরা রান্নাবান্না চলছিল আর কি। আর আমরাও একটু আনন্দ করছিলাম, গান বাজনা এসবও চলছিল এর ফাঁকে ফাঁকে। দেখো মেয়েরা খুব আনন্দ করছে, আমার মেয়ে গিয়ে।
ওর ফাঁকেই আমি একটু পুজো টুজো দিয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। ওপরে সব গান বাজনা চলছে আর কি, আসর জমে উঠেছে। তো এখানে পুজো দিচ্ছিলাম, পুজো দিয়ে তারপরে আবার দেখো ওপরে উঠে গেছি। প্রথমেই দেখতে এসেছি রান্নাঘরে কত দূর এগোলো। তো সব অ্যারেঞ্জমেন্ট চলছে। আমার যা আছে, এটা একটা দেওর, ও রান্না খুব ভালো, মানে রান্না করে ভালো। তো প্রায় পনেরো জন মতো আমরা ছিলাম, পনেরো ষোলো জন রান্না বান্না চলছিল। আর এই দেখো উপরে গান বাজনা চলছে আমাদের, কবিতা বলা, গান বাজনা, নাচ গান, আড্ডা সবই চলছে।
এই দেখ, আমরাই তো শুনছি আবার কি। কব প্রণয়ের কথা কতবার ভেবেছিল ফুলের তলায়, হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়।
দেখো এখানে আমাদের রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। তো সবার খিদে পেয়ে গেছে বাচ্চাদের, তো সব খাওয়া দাওয়া এবার করছি, সব বিরিয়ানি দেওয়া চলছে। তো দারুণ কাট কেটেছে এই কদিন। খুব ভালো লাগে যখন সবাই একসাথে এইভাবে কিছু অ্যারেঞ্জ করা হয়, সবাই একসাথে হই। তো।